যারা 1,10,000 টাকা করে পেয়েছে সেখানে Mamata Banerjee র ছবি দিতে হবে কেন? সংখ্যালঘু ভোট বড় ফ্যাক্টর। যদি 3 to 5% সংখ্যালঘু ভোট সুইং করে দেয়, যেদিকে সুইং করবে সেদিকে কিন্তু কিছুটা পাল্লা ভারী হবে। মা দুর্গার কাছে এটাই বলি, তিনি যেন এই রাজ্যের যারা অসুর তাদেরকে যেন এই ভোটের আগে যেন ঠিক মতো ব্যবস্থা করে দেয় এবং ভোটের সময় রেজাল্টের পরে যেন এই রাজ্যের যে অসুর, যাদের জন্যে রাজ্যের নানা রকমের দুঃখের দুঃখ পরিণতি হচ্ছে, গিয়ে মানুষের যন্ত্রণা হচ্ছে, শিক্ষিত ছেলে মেয়েদের চাকরি হারাই হচ্ছে, এই যে অসুর রূপে এই গুণাবলীকে তিনি যেন ধ্বংস করে পশ্চিমবঙ্গে যেন শান্তি নিয়ে আসেন। মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee মাঝে মাঝে ধর্ম মিশিয়ে দেয়। তার কারণ এই চাকরি দুর্নীতি, এইসব দুর্নীতি থেকে যদি ধর্মটা নিয়ে আসা যায়, অর্থাৎ জগন্নাথ ধাম, দুর্গাঙ্গন দুটো নিয়ে আসলো, মানুষ ওর ভিতরে ধর্ম ধর্ম করে পাগল হয়ে গেল, মুসলমানরাও রেগে গেল যে আমাদের কিছু হবে না, আমাদের মসজিদ হবে না। এই ফাঁকে এই যে নিয়োগ দুর্নীতির, যে মারাত্মক নিয়োগ দুর্নীতির, সেইটা থেকে তো অন্তত পক্ষে মানুষদের মনটা ঘোরালো। এটা ছাড়া অন্য কোনো কথা না। এটা অত্যধিক বাড়াবাড়ি হচ্ছে। পুজোতে যে কেউ থিম করতে পারে, এইটা যদি ওরকম হয় তাহলে বেশ কিছু জায়গা থেকে আমি শুনছি যে যারা যারা 1,10,000 টাকা করে পেয়েছে সেখানে Mamata Banerjee র ছবি দিতে হবে। কেন? কেন? তার মানে কি নিজের ছবিটা প্রচার করার জন্য 1,10,000 টাকা করে আপনি দিয়েছেন। সুতরাং সজল এর সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক, বহুদিনের সম্পর্ক। সজল এমন কিছু কাজ করবে না যেটা মানুষের কাছে হাসাহাসি হবে, কারণ সে যা থিম করে সেই থিম সবার কিন্তু নজর কাড়ে প্রতি বছর। এবং সব থেকে বেশি যত পুজো Kolkata য় হয়, এই দিকটা আমি বলছি মধ্য Kolkata সব জায়গাটায়, শিয়ালদা থেকে শুরু হয়ে কিন্তু সবাই আগে সজলের পুজোতে যায়, এটা একেবারে পরিষ্কার। সুতরাং কে কি থিম করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কোনো ব্যক্তিগত ব্যাপার। কেউ থিম করতে পারে তাজমহল, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সুতরাং সজল করেছে অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুর তো বাংলার ভারতীয়দের গর্ব, কারণ ভারত মাতার সন্তানদের যারা মেরেছে তাদের বাড়িতে গিয়ে মেরে আসা কিন্তু একমাত্র ভারত সরকার করেছে, অন্য কেউ করতে পারে না। সুতরাং সেই থিম বাঙালির গর্বের থিম, ভারতবাসীর গর্বের থিম সজল ঘোষ করেছে। দেখুন, তারা জানে যে আমরা এই ম্যাচ হারবো, ম্যাচ হেরেছেও বটে, এবং সবসময় পাকিস্তান ন্যাজগ ওপরে হয় ভারত দেখলে, তাহলে আর তো কিছু করার নেই। তাহলে একটু অঙ্গভঙ্গি করে যদি আমি এখানে দর্শকদের কাছে একটু কি বলে মানে বাঁদর যেমন হয় আর কি, যে দর্শকদের কাছে আমি একটু বাঁদর নাচ, দর্শকরা তো দেখেনি, তাহলে এই ক্রিকেট মাঠে বাঁদর নাচটা একটা দেখে নি। কারণ ক্রিকেটার হতে গেলে যে গুণাবলী আছে সেটা পাকিস্তানের অধুনা অনেক প্লেয়ারের মধ্যে নেই। তারা সবসময় ধর্ম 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 নিয়ে করে। একটা খেলোয়াড় সে যতক্ষণ খেলবে ওয়ানডে ম্যাচ, ততক্ষণ তার মাঝে ধর্ম বিভেদ বিভাগ কিছু থাকবে না। খেলোয়াড়দের জাত আলাদা, কিন্তু পাকিস্তানের অধুনা প্লেয়ারদের কোনো জাত প্লেয়ার আর নেই। ওদের মানসিকতা একেবারে সবসময় ইন্ডিয়া বিরুদ্ধ কথা, ওদের মানসিকতা সবসময় এসে গেছে এবং সেটা খেলার মাঠে ওটা দেখিয়ে দিয়েছে। এটা বলবেন ক্রিকেটার নয়, সবাইকে কিন্তু আনন্দ দিয়েছে একটা বাঁদর হিসাবে, মানে ইন্ডিয়ান বাঁদর নয়, পাকিস্তানি দুহাত বাঁদর। এই যে উত্তরপ্রদেশে না মহারাষ্ট্রে মনে হয়, মহারাষ্ট্র বলছি, এই যে গুজরাটে না কোথায় হলো, কেউ একজন I love Mohammad, সেখানে তাকে মারা হয়েছে, এই হয়েছে। এটা তো এক কাম্য নয়, একেবারেই কাম্য নয়। যে ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, সেখানে ধর্মনিরপেক্ষ দেশ, সবাই ধর্ম সমানভাবে করবে, সে তো অন্য কোনো কিছু বলেনি, সে I love Mohammad বলেছে, কোনো অসুবিধা নেই। কেউ আপনারা যেমন জয় মা দুর্গা ইত্যাদি এগুলো বলতে পারেন, তো কোনো অসুবিধা নেই। সুতরাং শুধু পাকিস্তান করছে তা আমি বলবো না, বাংলাদেশও করেছে এরকম ইন্ডিয়ানদের আমাদের নিয়ে, ঠিক তেমনি এখানেও কিছু রাজ্যে এইরকম ধরনের কিন্তু এই জিনিসটাও ঘটছে। এটা ভারতীয় সংবিধানের কাছে কিন্তু লজ্জা। আমি আমার দেশের কথা বলছি না, ভারতীয় সংবিধানের কাছে লজ্জা। রাজনীতি একদিকে থাকবে, খেলা একদিকে থাকবে, তার সঙ্গে ধর্মটাকে আমরা মেলাবো কেন? আসলে ব্যাপারটা কি জানেন তো, যে রাজ্যের বা যে মানুষটার মধ্যে যখন দুর্নীতি প্রচুর পরিমাণ হয়ে যায়, সে হেরে যায়, সে মাথা তুলে দাঁড়াতে পারবে না, তখন সে এই ধর্মটাকে নিয়ে এসে তার দুর্নীতিটাকে, তার কুকর্মটাকে একটা নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই জন্যেই এই ধর্মটাকে সবসময় মেশানো হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee মাঝে মাঝে ধর্ম মিশিয়ে দেয়। তার কারণ এই চাকরি দুর্নীতি, এইসব দুর্নীতি থেকে যদি ধর্মটা নিয়ে আসা যায়, অর্থাৎ জগন্নাথ ধাম, দুর্গাঙ্গন দুটো নিয়ে আসলো, মানুষ ওর ভিতরে ধর্ম ধর্ম করে পাগল হয়ে গেল। মুসলমানরাও রেগে গেল যে আমাদের কিছু হবে না, আমাদের মসজিদ হবে না। এই ফাঁকে এই যে নিয়োগ দুর্নীতির, যে মারাত্মক নিয়োগ দুর্নীতির, সেইটা থেকে তো অন্তত পক্ষে মানুষদের মনটা ঘোরালো। এটা ছাড়া অন্য কোনো কথা না। দেখুন, পুজো মানে এখানে আমার সমস্ত ধর্মের, বিশেষ করে হিন্দুর ছেলেমেয়েরা, তারা পুজো দেখতে আসলে এখানে আমার কাছে আসে যে আমার তিন পাশে তিনটে বড় বড় পুজো, তিন পাশে তোর মোহাম্মদ আলী পার্ক, কলেজ স্ট্রিট, সজলের পুজো। সুতরাং তারা কিন্তু এটা উপভোগ করার জন্যেই চলে আসে। আর একটু গেলেই আরেকটা পাবো আর কি, সেটাতেও বেশ সবাই চালতা বাগান, সবাই কিন্তু এই আমার যেহেতু মিডিল জায়গা, সবাই কিন্তু এসে সারা রাত পুজো দেখেই অনেক রাত্রে বা ভোরের বেলা এসে আমার এখানে এই কোচিংয়ে থাকে আর কি, তো আর অন্য ছেলে থাকে সেখানে এসে থাকে। সুতরাং তারা এসে তাদের সঙ্গে নানান গল্প গুজব করি, খাওয়া দাওয়া হয়। এইটা পুজো, আমার পুজো মানে এটাই যে আমি অন্য কোথাও যাই না, আবার গ্রামের বাড়িতে একটু মাঝে যাব, একদিন বা দুদিন থাকবো, তারপর কিন্তু এখানে চলে এসে এই যারা প্রাক্তন ছাত্র ছাত্রী বা বর্তমান যারা ছাত্রছাত্রী তাদের সঙ্গে কিন্তু একটা মৌজ করে একটা গল্প করব, আনন্দ করব। পুজো মানেই তো আনন্দ। সারা সময় তো কেউ কাজের মধ্যে থাকে, পড়াশোনার মধ্যে থাকে, এখন সব টেনশন বাদ দিয়ে শুধু হচ্ছে কে সবার সঙ্গে মন খুলে কথা বলা, আড্ডা মারা, গল্প গুজব করা ইত্যাদি, মানে enjoy life, enjoy life in the puja vacation. ভারতবর্ষের একটা কি বলবো, ভারতবর্ষের একটা প্রবণতা এসে গেছে যে ভোটের আগে কিন্তু, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে ভোটের 2-3 মাস আগে কিন্তু একেবারে মানে চচ্চড় করে প্রত্যেকের হচ্ছে কি মেজাজ গরম হয়ে যায়, যে সিপিএম সিপিএম এর সম্মত থাকে, কংগ্রেস কংগ্রেস, সবাই তৃণমূল, আর যারা আছে BJP, কেউ কারোর সঙ্গে কথাটাও বলে না, মানে কথা বলাটাই ছেড়ে দেয়। অর্থাৎ পুজো যেমন তারা এনজয় করবে, ঠিক তেমনি ভোটটা তারা এনজয় করে। কেউ কারোর সঙ্গে কথা বলতেও ভয়, কথা বলেই না। এবং এবছর যেন মা দুর্গার কাছে প্রার্থনা করি যে তিনি যেন এবছর ভোটে কোনো প্রাণহানি না করেন। এবং আমি মা দুর্গার কাছে এটাই বলি, তিনি যেন এই রাজ্যের যারা অসুর তাদেরকে যেন এই ভোটের আগে যেন ঠিক মতন ব্যবস্থা করে দেয়, এবং ভোটের সময় রেজাল্টের পরে যেন এই রাজ্যের যে অসুর, যাদের জন্যে রাজ্যের নানা রকমের দুঃখ পরিণতি হচ্ছে, গিয়ে মানুষের যন্ত্রণা হচ্ছে, শিক্ষিত ছেলে মেয়েদের চাকরি হারাই হচ্ছে, এই যে অসুর রূপে এই গুণাবলীকে তিনি যেন ধ্বংস করে পশ্চিমবঙ্গে যেন শান্তি নিয়ে আসেন।
পালা কার ভারী?
সংখ্যালঘু ভোট বড় ফ্যাক্টর। যদি 3 to 5% সংখ্যালঘু ভোট সুইং করে দেয়, যেদিকে সুইং করবে সেদিকে কিন্তু কিছুটা পাল্লা ভারী হবে, এটা একদম পরিষ্কার। এবং যে সংখ্যালঘু ভোট, শুভেন্দুদা যেমন বারবার বারবার বলছেন যে আমার Muslim Vote দরকার নেই, আবার আমাদের বর্তমান সভাপতি তিনি কিন্তু খুব ভালো কথা বলছেন সংখ্যালঘু ভোট দরকার। তা উনি যদি একটু এই সংখ্যালঘুদের প্রতি কিছু বার্তা দেন, ভালো কিছু বার্তা দেন, যে যেখানে যা হোক গিয়ে আমার পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের গায়ে কেউ হাত দিতে পারবে না, সেই বার্তা যদি দেন, এবং সংখ্যালঘুদের, কারণ সংখ্যালঘু এলাকায় কোনো রকমের এজেন্ট দিতে পারে না, বুথ এজেন্ট, মানে কোনো রকম সংগঠন নেই, তাহলে মুসলিম ছাড়া, Muslim Vote ছাড়া এখানে জেতা কিন্তু কষ্টকর আছে যে কোনো দলের। সেখানে Mamata Banerjee অ্যাডভান্টেজ হয়ে আছে। তাহলে মুসলিমরা কিন্তু চাচ্ছে যে আমরা মমতা ব্যানার্জিকে ভোট দেবো না, বিকল্পকে, বিকল্প মুসলিমদের কাছে একটা, সেটা আমি চারদিকে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি যারা আসছে, নওশাদ সিদ্দিকী, মোহাম্মদ সেলিম, অধীরদা, ওদিকে মিম, ঠিক আছে, ওদিকে মিম। আমি বলবো এটার সঙ্গে BJP ও যোগ দিচ্ছে। তাহলে 2026-এ প্রকৃত অসুরের গুণাবলীগুলো কিন্তু খতম হয়ে যাবে। বিশেষ করে মুসলিম এলাকাগুলো আপনি দেখবেন, অ্যাডভান্স বলে দিচ্ছি, একেবারে মানে উত্তপ্ত পারদ হয়ে যাবে একেবারে। এখন থেকে তো শুরু হয়ে গেছে যে, সুতরাং পুজোটা কেটে গেলেই দেখুন, প্রান্তিক মুসলিমদের পুজো কোনো ব্যাপার নয়, পুজো থেকে তারা সবসময় দূরে থাকে, তারা কিন্তু সবসময় মমতামুখী হয়েছে, মানে নিজেদের ইমান, নিজেদের কর্তব্য, নিজেদের ভালো গুণাবলী সব মমতা ব্যানার্জির চটির কাছে তারা বন্ধক দিয়েছে। এই কিছু সংখ্যালঘুদের বলছি আর কি, যারা মমতার পছন্দ করে আর কি, যে পছন্দ অপছন্দের ব্যাপার আপনারা ভালো করে দেখুন। সংখ্যালঘুরা, সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী হয়েছে, মাদ্রাসা শিক্ষামন্ত্রী হয়েছে, মাদ্রাসা শিক্ষার কি অবস্থা আর সংখ্যালঘুদের কি অবস্থা, সংখ্যালঘুদের কি জন্য একটা আলাদা প্রকল্প করেছে। তাই আমি বলবো সবাই Mamata Banerjee বিরোধী, তৃণমূল কংগ্রেস বিরোধী হয়ে একজোট হন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলায় শান্তি ফিরিয়ে নিয়ে আসুন আপনারা সবাই, এবং বাংলা শান্তি ফিরে আসুক 2026-এর পর। মানে এবছর তো এবার মণ্ডপ উদ্বোধন হয়েছে, সামনে বছর দেখবেন শুধু প্রথম প্যান্ডেলটা নাড়া প্যান্ডেল হবে, কোনো রকমের এখন চারদিকে সাজানো গোছানো হবে না। সেই নাড়া প্যান্ডেলে গিয়ে দেখবেন উনি আরো এক মাস আগে গিয়ে সেইটা উদ্বোধন করবে। ওই যে বারবার বললাম দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, আজকে প্রাইমারি মামলা বিরাট হয়েছে অনেকক্ষণ ধরে, এবারে এইটা যদি আবার ফিরে এসে যায় তাহলে হচ্ছে কি Mamata Banerjee তখন কি করবেন? আরে আমার এই ধর্মটাকে পাইল করতে হবে, কোনো উপায় নেই।
উনি কি পুজো পার্বণকে নিয়ে কি উনি রাজনীতি করছেন? যে
সব সময় রাজনীতি। তাহলে ওখানে জগন্নাথ ধাম কেন করলেন, এখানে দুর্গাঙ্গন কেন করলেন? কার টাকায়? ওনার নিজের টাকায়, মানুষের টাকায় এইসব করেছে, কেন করবেন? সংখ্যালঘুরা তাহলে বলছি, সংখ্যালঘুরা এবার বলবে সংখ্যালঘুরা তোমাদের জন্য আমি একটা দিল্লি জামা মসজিদ করে দেবো, এবারে করে দেবো না, জায়গাটা দেখো দীঘা থেকে আরেকটু দূরে জামা মসজিদ করে দেবো। শুনুন, যে যার এলাকায় নামাজ পড়ে, কেউ বেড়াতে গেলে কোথাও গেলে না সেই জায়গায় তারা ধর্ম করতে যায় না। ধরুন জগন্নাথ ধাম ওখানে আছে, প্রথম প্রথম সবাই গেছে, কিন্তু তারপরে দেখবে কেউ যাবে না ওখানে। সব তো মানুষ রিক্রিয়েশন করতে যায়, রিল্যাক্স করতে যায়, ধর্ম পালন করতে যায় না। সুতরাং Mamata Banerjee এই একবার মন্দির একবার মসজিদ, ওয়াকফ নিয়ে তো গরম হয়ে রয়েছে পশ্চিমবঙ্গের মুসলিমরা, সংখ্যালঘুরা। শুধু তাদের বলবো, আপনাদের দুর্বলতাটা কোথায় আপনারা জানেন না, এটা সবচেয়ে কষ্ট। আর Mamata Banerjee জানে সংখ্যালঘুদের দুর্বলতা কোথায়, সেই জায়গাটা জেনে ফেলেছে, তার ফলে ভোটে জিতে আসছে। সংখ্যালঘুদের বললাম 2 থেকে 5% ভোট যেদিকে সুইং হবে, এইবারে কিন্তু নড়বড়ে সরকার হয়ে যাবে। কে করবে সেটা পরে পরে বলা যাবে 26 ভোটের ইলেকশনের রেজাল্টের পর।